স্বাগত জানাচ্ছি, আমি Sumon Sarwar. আমাকে শোনার জন্যে আমি গল্প বলে বলে থাকি, প্রফেশনালি ভাবে হচ্ছে বলি এমনটা না নয়। যা এর জন্য হচ্ছে নাম দিয়েছি হচ্ছে এলোপাতাড়ি গল্প। তো এলোপাতাড়ি গল্পের এ পর্যায়ে যেটা আমি বলবো সেটা একটু দীর্ঘ হতে পারে। এক সিংহ ব্যামোতে বড় কাবু হয়ে পড়েছে, গুহা ছেড়ে নড়বার ক্ষমতা নেই। সে তখন তার প্রিয় অনুচর খ্যাঁকশিয়ালকে বলল, শোন শোনো, তুমি যদি আমায় বাঁচিয়ে রাখতে চাও তাহলে এক কাজ করতে হবে তোমায়। বনে যে বড় হরিণ বনে যে বড় হরিণটা আছে, নানা মিষ্টি কথায় ভুলিয়ে ভালিয়ে তাকে নিয়ে, পৃষ্ঠা উল্টাচ্ছি, আসবে আমার একবারে কাছে, ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবে আমার একবারে কাছে। বড় খিদে পেয়েছে আমার, তার মাংস কলজে খেতে পেলে তবে আমার জানটা বাঁচে। সিংহের কথায় বেরুল শেয়াল সেই বড় হরিণটার খোঁজে একটু পরে তার দেখাও পেয়ে গেল। সে তখন হরিণকে বলল, শোনো ভাই, জবর একটা সুখবর এনেছি তোমার জন্য। তুমি তো জানোই আমাদের এ বনের রাজা যে সিংহ, তার গুহার কাছাকাছি থাকি আমি। রাজার আমাদের ভীষণ অসুখ, একেবারে মরো মরো অবস্থা, বাঁচবার কোনো আশা নেই। এখন তার ভাবনা হয়েছে, তিনি চোখ বুজলে এ বনের রাজা হবে কে? কাকে তিনি তার এ রাজত্বটা দিয়ে যাবেন? তিনি বলছেন শুয়োরকে দেওয়ার দেওয়া যায় না, ওর মাথায় গোবর পোড়া, ভালুক কুঁড়ের বাচ্চা, চিতার তিরিক্ষে মেজাজ, বাঘটা ভবঘুরে। সুতরাং এদের কাউকে বনের রাজা করা যায় না। অনেক ভেবেচিন্তে বিচার করে শেষে তিনি তোমাকেই বনের রাজা করে যাবেন ঠিক করেছেন। এ কারণ হচ্ছে তিনি বলেছেন বেশ উঁচু বড়সড় জমকালো চেহারা তোমার, বাঁচবেও অনেক দিন। তাছাড়া তোমার মস্ত বড় শিং দেখলে সাপেরা সব সব ভয়ে পালাবে। মোট কথা তোমাকেই তিনি বনের রাজা করে যাবেন ঠিক করেছেন। একটু থেমে শেয়াল বলল, শুনলে তো সব? এখন এই সুখবরের জন্যে আমায় কী দেবে তাই তাই বলো। একটু তাড়াতাড়ি বলো, কারণ এখনই ফিরতে হবে আমায়। সিংহ আমার পথ চেয়ে বসে আছেন। সব কাজের সব কাজেই যে আমার পরামর্শ নেওয়া দরকার বোধ করেন তিনি। হাঁ, আর একটা কথা, এই বুড়ো শেয়ালের যুক্তি নেওয়া যদি তুমি ভালো মনে করো, তাহলে আমি বলছি তুমি এখনই আমার সঙ্গে চলো। গিয়ে রাজা না মরা পর্যন্ত তুমি তার কাছেই থাকো। শেয়ালের মুখে এই সব শুনে আনন্দে আর গর্বে ফুলে উঠল হরিণের বুক। কোনো কিছুর সন্দেহ না করে সে তখনই শেয়ালের সঙ্গে হাজির হল সিংহের গুহায়, একেবারে তার সামনে। কাছে পাওয়ার সঙ্গে সঙ্গে সিংহ এক থাবা বসালে বটে, কিন্তু সে থাবাটা লাগল গিয়ে হরিণের শুধু কানে। হরিণ অমনি ছুটে পালাল বনে। এত চেষ্টা সব ব্যর্থ হলে এত চেষ্টা সব ব্যর্থ হলো দেখে শেয়াল নৈরাজ্যে একেবারেই ভেঙে পড়ল। শেয়াল নৈরাশ্যে নৈরাশ্যে একেবারেই ভেঙে পড়ল। আরেকবার বললাম, সিংহ হাতে পেয়েও হরিণটা খেতে পারল না, তাই দুঃখ, ক্ষোভ, রাগ আর খিদের জ্বালায় কেমন অদ্ভুত এক গর্জন করতে লাগলো। একটু পরে সিংহ খিদের জ্বালায় আর না থাকতে পেরে শেয়ালকে বলল, তুমি আর একবার যাও না যাও না হে, চেষ্টা করে দেখো ভুলিয়ে ভালিয়ে হরিণটাকে আর একবার আমার কাছে আনতে পারো কিনা। শেয়াল বলল, এ বড় কঠিন কাজের ভার দিচ্ছেন আমায় মহারাজ, তবু বলছেন যখন তখন দেখি আর একবার চেষ্টা করে। এই বলে লেজ নেড়ে শিকারি কুকুরের মতো হরিণের খোঁজে চলল শেয়াল। পথে কয়েকটি রাখালকে দেখতে পেয়ে তাদের জিজ্ঞাসা করল, এ পথে তোমরা একটা হরিণকে যেতে দেখেছ? তার কান দিয়ে রক্ত ঝরছে। পৃষ্ঠা উল্টাচ্ছি। হ্যাঁ দেখেছি, হরিণটা ওই বনের দিকে গেছে। রাখালদের কথায় ওই বনের যেতেই শেয়াল হরিণের দেখা পেল। শেয়ালকে দেখেই রাগে হরিণের গায়ের লোম খাড়া হয়ে উঠল। বজ্জাত বেইমান, আবার তুই আমায় ধরতে এসেছিস? সাবধান, আর এক পা তুই আমার দিকে এগুবি না। কাছে এলেই এই শিং দিয়ে গুঁতিয়ে তোকে শেষ করে দেব। রাজা রাজা করবার লোভ দেখিয়ে বজ্জাতি করবি তো আর কারো কাছে যা। দূর হ তুই আমার সামনে থেকে শয়তান। শেয়াল উত্তরে বলল, তুমি যে এমন কাপুরুষ সে কথা ভাই আমার আগে জানা ছিল না। তাছাড়া আমরা যারা তোমার হিতার্থী বন্ধু তাদের তুমি এমন সন্দেহের চোখে দেখো তাও জানতাম না। জানলে যাকে সে জানলে যাকে সে কথা জানলে যাক সে মানে ব্যাপারটা হচ্ছে এমন যে জানলে যাক সে কথা, একটু মানে ই করে বলল, বলতে গেলে যেটা বলতে হয়, জানলে যাক যে যাক সে সে কথা, মানে ব্যাপারটা হচ্ছে যে যাকগে যেটা হচ্ছে হয়েছে তো হয়েছে, আমরা যেরকম কথার কথা চালাকের সাথে বলতে গেলে যেটা বলি সেটা আর কি, যাক সে কথা, ওটাই হচ্ছে এখানে বোঝানো হয়েছে আমি যতদূর বুঝলাম স্বল্প জ্ঞানে। তো তারপরে যেটা হলো, শোনো তোমায় হক কথা বলি, সিংহ তোমার কান ধরেছিল কেন জানো? কান ধরেছিল মরবার আগে তোমায় কিছু উপদেশ দিতে, রাজ্য চালানোর গুরুদায়িত্ব সম্বন্ধে কিছু বলতে। তাই তুমি এমনি ভীতু যে একটা রুগ্ন অথর্ব জীবের একটা নখের আঁচড় লাগতেই পালিয়ে এলে। তোমার রাগ হয়েছে দেখছি, কিন্তু তোমার আর কতটুকু রাগ? তোমার চেয়ে অনেক বেশি রাগ হয়েছে তার তোমার উপর। রেগে তিনি এখন বলছেন বলছেন না হরিণকে আর নয়, নেকড়েকেই রাজা করে দিতে যাচ্ছি আমি বনের। একটু থেমে শিয়াল আবার বলল, একবার বুঝে দেখ ভাই। একটু থেমে শিয়াল আবার বলল, আবারও বলছি, একটু থেমে শিয়াল আবার বলল, একবার বুঝে দেখ ভাই, নেকড়ে বনের রাজা হলে আমাদের কী দশা হবে। তাই বলছি বিন্দুমাত্র ভয় না করে তুমি আমার সঙ্গে এসো, মেষের মতো নিরীহ হয়ে এসো, কোনো ভয় নেই তোমার। বনের গাছে যত পাতা আছে আর আশেপাশে যত ঝর্ণা আছে সে সবের নামে শপথ নিয়ে আমি বলছি, সিংহ তোমার কোনো ক্ষতি করবেন না। আর আমিও চাই না তুমি ছাড়া আর কেউ আমাদের এই বনের রাজা হয়। শিয়ালের মুখে এইসব এইসব মুখরোচক কথা শুনবার পর বেচারা হরিণের মন আবার গলে গেল। সে রাজা হবার আশা নিয়ে শেয়ালের সঙ্গে আবার চলল সিংহের গুহায়। সিংহ প্রস্তুত হয়েই ছিল। হরিণটা সামনে যেতেই সে এবার তাকে মেরে তার হাড়, পৃষ্ঠা উল্টাচ্ছি, মাংস মজ্জা মজা করে খেতে লাগল। হরিণের কলজেটা তার দেহ থেকে একদিকে ছিটকে পড়তেই শেয়াল এক ফাঁকে সেটা কুড়িয়ে নিয়ে নিজেকেই সেটা নিজেই সেটা খেয়ে ফেলল। তার মনে হলো এটা তার ন্যায্য পাওনা, তার বকশিস। আর সব খাওয়া হয়ে গেলে সিংহ যখন হরিণের কলজের খোঁজ করছিল, তখন শেয়াল বলল, মহারাজ, বৃথা খুঁজে মরছেন আপনি, ওর কোনো কলজে ছিল না। যে জীব শুধু একবার নয়, দু-দুবার হিংসে সিংহের থাবার কাছে আসে, তার কি কোনো কলজে থাকতে পারে? কি আরেকবার বলি, বিষয়টা খুব মজার লাগছে। সেটা হচ্ছে যে যেটা হচ্ছে বলছে, আর সব খাওয়া হয়ে গেলে সিংহ যখন হরিণের কলজের খোঁজ করছিল, তখন শেয়াল বলল, মহারাজ, বৃথা খুঁজে মরছেন আপনি, ওর কোনো কলজে ছিল না। যে জীব শুধু একবার নয়, দু-দুবার সিংহের থাবার কাছে আসে, তার কি কোনো কলজে থাকতে পারে? শুনছিলেন সুমন সারোয়ারকে এলোপাতাড়ি গল্প থেকে আপাতত বিদায়। ধন্যবাদ যারা শুনছিলেন।